তোমরা যারা ন্যাশনালে পরীক্ষা দিয়েছো, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিয়ে আসছো, তারা হয়তো ভাবতেছো রেজাল্ট কবে দিবে, তাই না? তো এটা নিয়ে একটু টেনশনে আসো। তো এটা নিয়ে রিসেন্টলি আমি দেখলাম যে ডেইলি ক্যাম্পাসের একটা রিপোর্ট দেখলাম অনলাইনে। তো এই রিপোর্টে ওরা বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফল কবে, যা বলছে কর্তৃপক্ষ আর কি। এই দেখো রিপোর্টটা কিন্তু 4 জুন দিছে আর কি, ঠিক আছে? তো এটা বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল ঈদুল আজহার ছুটি শেষে প্রকাশ করা হবে, ঠিক আছে? তার মানে কি এটা ঈদুল আজহার ছুটি শেষে প্রকাশ করা হবে। ইতিমধ্যে ছুটি শুরু হয়ে যায়, এটা নিয়ে অনেক পরীক্ষার্থী পরীক্ষা দিছে বলে জানা হয়েছে। তো এই পুরো রিপোর্ট জুড়ে এই কথাটাই বলা হয়েছে আর কি। মেইন কথা যদি বলি যে তোমার হলো ন্যাশনালের যে ভর্তি পরীক্ষা তোমরা 31শে মে দিয়েছো, সেই পরীক্ষার রেজাল্টটা ইনশাল্লাহ সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে হয়তোবা ঈদের পরে আর কি দিবে, বুঝছো? তো এটাই আর কি বলা হয়েছে এখানে যে ঈদের পরে মেইনলি ছুটি যেহেতু শুরু হয়ে গেছে এই জন্য এই পরীক্ষা এটা ঈদের পরেই দিবে আর কি। তো মেইনলি তোমরা ঈদের পরে যেহেতু দিবে এটা রেজাল্টটা, তো ওই ঈদের পরে একটা ডেট দিবে হয়তো, সেই ডেটের জন্য রেডি থাকতে পারো, ওই সময়টাই হয়তো রেজাল্ট দিবে আর কি।